হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো বোজোর এখন টিফিন রেডি করছি। তো টিফিনে আজকে বিশেষভাবে বানানোর কিছুই নেই। আজকে ফ্রুট কেক দিয়ে দিচ্ছি, আর তার সাথে হচ্ছে অ্যাপেল আর অরেঞ্জ, এগুলো হচ্ছে আজকে ওর স্কুলের টিফিন। তো সেগুলো তো তৈরি করার কোনো ব্যাপার নেই, মানে রান্না বান্না করার। তো এগুলো শুধুমাত্র গুছিয়ে যে টিফিন বক্সে সব রেখে দিচ্ছি, তাহলে পরেই হয়ে যায়। যাই হোক, সকালবেলা টিফিন করার কাজটা একটু কমেই গেল আজকে। তবে একটা বায়না করেছে জানো তো, সকালবেলা আজকে নাকি ম্যাগি খেয়ে স্কুলে যাবে। তো এটা গুছিয়ে নিয়ে তারপরে ম্যাগিটা করবো। ম্যাগিটা একটু গরম গরম থাকলে পরেই ভালো লাগে। তো এই দেখো এদিকে ম্যাগিটা বসিয়ে দিয়েছি, ওকে ফ্রেশ করে নিয়েছি, মানে করে দিয়েছি আর কি। শীতকালে অ্যাকচুয়ালি ওকে খুব একটা এত সকালবেলা না একা একা ব্রাশ করাতে মানে করতে দিই না আর কি, নিজেই করিয়ে দিই, গরম জল করে মুখটাও ধুয়ে দিই, মানে ভালো লাগে। আর নয়তো এই নিজে থেকে মুখ ধুতে যাবে, ভিজে আসবে, এসব হবে বলে আমি নিজেই পুরোটা করে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন স্কুলে ড্রেস পরছে, ড্রেস পরে এখন স্কুলের জন্য রওনা দেবেন। আর আজকে দাদুই দিয়ে আসবে, আর আজকে বাবা আনতে যাবে। তবে আজকে জানো তো তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে আবার মেসেজ পাঠিয়েছে না পুরোনো রুটিনেই মানে ছুটি হবে, মানে 1:30টায় ছুটি হয় সেই টাইপেই ছুটি হবে। যেহেতু পরের দিন প্রোগ্রাম, আজকে পুরো ফাইনাল রিহার্সাল হবে, স্টেজ রিহার্সাল যেটাকে বলে, তো সেই জন্য আজকে বাচ্চাদের ডেকেছে অ্যাকচুয়ালি স্কুলে। আর এদিকে বোজো স্কুল চলে গেছে। এবার সংসারের কাজকর্মগুলো বেশ কোমর বেঁধে শুরু করে দিলাম। এই যে সকাল থেকে একদম non-stop A-Z কাজ একদম গুছিয়ে করার চেষ্টা করি। তো সেই মতো দেখো কাজ বাজ একেবারে স্টার্টও করে দিয়েছি। তো আজকে ইচ্ছা আছে বোজোকে স্কুল থেকে নিতে যাওয়ার সময় আমিও যাব। তো সেই মতো কাজগুলো একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে নিচ্ছি ঠিকই, মানে প্রতিদিন যেভাবে তাড়াতাড়ি কাজগুলো করে নিই সেইভাবেই তাড়াতাড়ি করে নিচ্ছি, এক্সট্রাভাবে আর তাড়াতাড়ি করার কোনো দরকার নেই। তবে ভেবেছিলাম যে তাড়াতাড়ি হয়তো খুবই তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিতে হবে, যেহেতু বলেছিল যে আগে আগে ছুটি হয়ে যাবে 11:30টার সময়। তো তারপরে যখন গতকাল মেসেজটা পাঠিয়েছে যে না পুরোনো টাইমেই ছুটি হবে, তো ভাবছি না ঠিক আছে, কাজগুলো যেমনভাবে করি তেমনভাবেই করলে পরে হয়ে যাবে, ততক্ষণে তো আমার হাত ফাঁকাই হয়ে যায় ও যখন স্কুল থেকে আসে। তো সেই মুহূর্তে আমিও যাব ওর বাবার সাথে গিয়ে একটু মিশেদের সাথে দেখাও করে আসবো, কী ব্যাপার বৃত্তান্ত, কীভাবে কী ড্রেস পরাতে হবে, কী না করতে হবে। আসলে বোঝো ড্রামা করছে, তো সেইভাবে কিছু বুঝতেই পারছি না কী করতে হবে। তাই জন্যই আজকে যাব যে একটু মিশেদের সাথে কথা বলে আসবো। আর বাচ্চারা তো প্রোগ্রাম নিয়ে ভীষণ এনজয় করছে, মানে ভীষণ আগ্রহ ওদের যে প্রোগ্রাম করবে, কে কী করছে, কেউ ডান্স করছে, কেউ সিঙ্গিংয়ে রয়েছে, কেউ ড্রামা করছে, কেউ যোগা করছে। তো সবাই ভীষণ খুশি বাচ্চারা প্রোগ্রামটার জন্য। তো আমরাও মানে গার্জেনরাও ভীষণ এক্সাইটেড যে কী করবে বাচ্চারা, সেই জন্য। তো দেখা যাক কী মানে হয়। আর ফাইনাল দিন যেটা হবে সেগুলোও তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, যতটা পারি চেষ্টা করব। এই সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, সকালে এসবগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে কিছুই পারিনি। তো এখন দেখো দুপুরের রান্না নিয়ে আবার ফিরে চলে আসলাম। আগে চালটা ধুয়ে নিচ্ছি, একেবারে হাঁড়ির মধ্যে চালটা নিয়ে ধুয়ে এই যে বসিয়ে দিলাম। আর ওদিকে গামলার মধ্যে জানো তো কচুর শাক সেদ্ধ বসিয়েছি। আজকে ইলিশ মাছ নিয়েছে মনোজ আবার। আগের দিন ইলিশ মাছটা রান্না করেছি, ইলিশ মাছটা খুব একটা ভালো ছিল না আর ভালোভাবে খাইও নি, তাই জন্য ও আজকে আবার ইলিশ মাছ রেখেছে। তাই বললো ইলিশ মাছের মাথাটা দিয়ে কচুর শাক করতে, আর ইলিশ মাছটা যেমন সর্ষে পোস্ত দিয়ে করি তেমনি করব। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কচু শাকটা সেদ্ধ করাও হয়ে গেছে। আর কচু শাক বাছতে কতক্ষণ সময় লাগলো মানে ছাড়াতে, তো এদিকে হাতগুলো তো একদম কালো হয়ে গেছে কচু শাক আচ্ছা ছাড়াতে গিয়ে। তো সেগুলোকে আবার পরিষ্কার করলাম। দেন এই যে কচু শাকটা প্রায় হয়ে গেছে। আগে মাছের মাথাগুলো ভেজে নিয়ে কচু শাকটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। আর একটুখানি ড্রাই ড্রাই করে তারপরে নামিয়ে দেবো। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে মনোজ ভীষণ ভালোবাসে। আমাদের আবার কি ছোলা দিয়ে এসব দিয়েও ভালো লাগে, কিন্তু ও ছোলা দিয়ে খুব একটা ভালোবাসে না, চিংড়ি মাছ দিয়েও ভালোবাসে না। ইলিশ মাছের মাথা থাকলে পরে ওর কচু শাকের কথা মনে পড়ে, আর নয় ওলার কথা মনে পড়ে। তো ওইদিকে কচু শাকটা হয়ে গেছে, এখন ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি। এখানে দেখো 4 পিস রান্না করছি আর 1 পিস ভাজা রেখেছি। শাশুড়ি মা বললো উনি ভাজা খাবেন, তাই ওনার জন্য ভাজা রেখেছি, আর আমাদের জন্য এই তরকারি মানে সর্ষে বাটা দিয়ে পোস্ত বাটা দিয়ে করেছি। আর এখন মানে স্নান টান করে রান্না কমপ্লিট করে চলে আসলাম ছাদে। আর পুচকু দুটোকে বের করেছে আজকে একটু রোদ খাওয়ানোর জন্য। আর গায়ে দেখো আগের দিন তো পালক সেইভাবে ছিল না, আজকে অনেকগুলো পালক মানে অনেক বেশ ভালোই পালক গজিয়েছে। আর দেখো না ঠোঁটটা ধরেই করছি আর চুপচাপ রয়েছে ভয়ে। আর যে পাত্রটার মধ্যে রয়েছে সেটাতে তো একদম পটি করে নোংরা করে রেখে দিয়েছে। এই পায়রার একটা বাজে অভ্যাস, খুব পটি করে করে নোংরা করে। আর এদিকে রোদের তেজটা বেশ ভালো আছে। আর আজকে দেখবে তুলনামূলক জানো তো ঠান্ডাটাও বেশ কম আছে। এইরকম ঠান্ডা থাকলে ঠিক আছে, কিন্তু ওই কনকনে ঠান্ডা উফ বিরক্ত লাগে যেন।
আর ওদিকে সামনে মনোজ দাঁড়িয়ে রয়েছে, ওর সাথে কথা বলছিলাম আর রোদে বসে রয়েছি। আসলে কি হয়েছে বলো তো, ও সেলুন থেকে এসেছে চুল কেটে, তো রোদে এসে দাঁড়িয়েছে চুলটা একটু শুকোনোর জন্য, আসলে কালার করে তো সেই জন্য। আর দেখো এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে বজুর স্কুলে বজুকে আনতে। সেই মতো রেডি হয়ে দেখো দুজনে বেরিয়েও পড়েছি। আর যাচ্ছি হচ্ছে এখন গ্রামের রাস্তা দিয়ে। আসলে এটা তো ভীষণ গাছপালা এখানটা, তাই বোঝো নাম দিয়েছে, এটা হচ্ছে গ্রামের রাস্তা। তো এদিকে চলো বজুকে নিয়ে তারপরে চলে আসলাম বাড়িতে। খাওয়া দাওয়া সেরে বজুকে স্নান করিয়ে এখন আবারও চলে এসেছি ছাদে একটু রোদে বসতে। কিন্তু এসে দেখছি খুব একটা রোদ নেই, কেমন যেন একটু মেঘলা মেঘলা করেছে। তো একটুখানি কিছুক্ষণ বসে তারপরে আবার শুতে যাব। আর কয়েকদিন ধরে জানো তো এই অভ্যাসটা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেলে আমি আর বোঝা চলে আসি ছাদে, মা আর ছেলে বেশ খানিকটা সময় কাটিয়ে তারপরে নিচে নামি। তো এখন দেখো আবার ফিরে আসলাম বিকেলবেলা, একটুখানি শুয়েছিলাম, এখন আবারও উঠে একটু রেডি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে একটু পার্লারে। আইব্রোটা অনেক দিন করা হয়নি, এদিকে কালকে বোঝের স্কুলে প্রোগ্রামও আছে, তারপরে হচ্ছে ঘুরতে যাব পরের দিন। তো আইব্রোটা ভাবছি আজকেই করে নিই। তো এদিকে আইব্রো করেও চলে এসেছি আমি, যেহেতু একদম বাড়ির কাছাকাছি তো বেশিক্ষণ লাগে না। আর মনোজ আমাকে নামিয়ে দিল, আইব্রোটা করে একেবারে হেঁটে চলে আসলাম আমি বাড়িতে। আর এদিকে বোঝো সে দুপুরে শুয়েছে, এখনও দেখো বিছানা ছাড়েনি, কম্বল মুড়ি দিয়ে এখনও শুয়ে রয়েছে। তো এদিকে বোঝোকে খাইয়ে দিলাম, আর বোঝোর বাবা এদিকে মাংসের চপ নিয়ে এসছে। আর এই শীতকালে মাংসের চপ সন্ধেবেলা কিন্তু বেশ ভালোই লাগে, মানে মাংসের চপ বলছি কি, যে কোনো চপই কিন্তু ভীষণ ভালো লাগে বলো। তো চলো, বোঝো তো এখন ড্রয়িং নিয়ে বসেছে, ওর প্রতিদিনকার একটাই হবি হচ্ছে ড্রয়িং নিয়ে বসা, তো সেটা করছে। আর এদিকে দেখছি আজকে চপ খাওয়ার খুব একটা এনার্জি নেই ওর, যেহেতু একটু আগেই দুধ হরলিক্স বিস্কুট এসব খেয়েছে, তাই যেটুকুনি খাবে খাক। আর চলো চপ খেতে খেতেই আজকের ভিডিওটাকে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।